আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা জমির নকশায় ত্রিভুজ ও চতুর্ভুজ এই অধ্যায়ের অনুশীলনীর সাত নম্বর এবং আট নম্বর অঙ্ক সলভ করবো ইনশাল্লাহ। শিক্ষার্থীরা পূর্বের ভিডিওগুলো দেখে না থাকলে দেখে নিতে পারো। ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া রয়েছে। অঙ্কটা এখানে পড়া যাক। তো সাত নম্বর অঙ্কের জন্য চিত্র দেওয়া আছে একটা, বলছে রম্বসের কর্ণ এসি সমান তিরিশ সেন্টিমিটার। এখানে দেখো এ থেকে সি এটা একটা কর্ণ রম্বসের, এটা তিরিশ সেন্টিমিটার। আর বিডি আর একটা কর্ণ, এইটা হচ্ছে বিডি কর্ণ। বিডি কর্ণ কত দেওয়া আছে? ষোলো সেন্টিমিটার। হলে রম্বসের পরিসীমা নির্ণয় করো। তো এখানে পরিধি কথাটা হবে না, আর এটা হবে রম্বসের পরিসীমা নির্ণয় করো। তো রম্বসের পরিসীমা কিভাবে নির্ণয় করতে হয়? যেহেতু রম্বসের চারটা বাহুই সমান সমান হয়, এবি বাহু, বিসি বাহু, সিডি বাহু, তারপর এডি বাহু, এগুলো প্রত্যেকটা সমান হয়। তাই যে কোনো একটার দৈর্ঘ্য বের করলে আমাদের পরিসীমাটা বের করা যাবে। আর এটাও তোমরা জানো যে রম্বসের কর্ণদ্বয় পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে। এগুলো কত ডিগ্রি করে? এগুলো নব্বই ডিগ্রি করে, ঠিক আছে? আর নব্বই ডিগ্রি হলেই সেখানে একটা লম্ব থাকবে, অতিভুজ থাকবে এবং ভূমি থাকবে। তো আমরা পিথাগোরাসের সূত্র ইউজ করে যে কোনো একটা বাহুর দৈর্ঘ্য নির্ণয় করব। তো চলো আমরা এর সমাধান দেখি। তো শিক্ষার্থীরা, তোমরা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। মনে করি এবিসিডি রম্বসের কর্ণদ্বয় ও বিন্দুতে ছেদ করে। তো এই বিন্দুটার নাম দিলাম আমি ও, ঠিক আছে? ও বি সমান ওডি। এখানে দেখো ও থেকে বি এইটুকু যত বড় হবে না, আর ও থেকে ডি এইটুকুনও তত বড়ই হবে। আর যেহেতু আমাদের বিডি কর্ণ দেওয়া আছে, তাই আমরা বিডি এর অর্ধেক ওবি এবং ওডি ধরে নিতে পারি, কারণ রম্বসের কর্ণদ্বয় পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে, সমান দুই ভাগে ভাগ করে, ঠিক আছে? তাহলে বিডি যদি ষোলো সেন্টিমিটার হয়, ওডি হবে ষোলোর অর্ধেক আট সেন্টিমিটার, আবার ওবিও হবে ষোলোর অর্ধেক আট সেন্টিমিটার। তাহলে ওবি সমান ওডি সমান হাফ ইন্টু সিক্সটিন। তাহলে এই যে দুই দিয়ে যদি ষোলোকে ভাগ করো তাহলে হবে আট সেন্টিমিটার। আশা করি বুঝতে পেরেছো, এইটুকু আট, এইটুকু আট। আচ্ছা, এবার এসি কর্ণের দিকে তাকাও। এসি কর্ণ কিন্তু টোটাল হচ্ছে তিরিশ সেন্টিমিটার। ও থেকে সি তাহলে তিরিশের অর্ধেক হবে পনেরো সেন্টিমিটার। ও থেকে এ এটা হবে তিরিশের অর্ধেক পনেরো সেন্টিমিটার। তাহলে ও এ সমান ও সি সমান হাফ ইন্টু এখানে তিরিশ দেওয়া আছে, তাহলে দুই দিয়ে যদি তিরিশকে কাটো তাহলে পাবো পনেরো সেন্টিমিটার করে। আশা করি বুঝতে পেরেছো। অর্থাৎ এইটুকু হচ্ছে পনেরো সেন্টিমিটার, আবার এইটুকু পনেরো সেন্টিমিটার।
এখন খেয়াল করো, আমরা জানি রম্বসের কর্ণদ্বয় পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে। তাহলে এই যে এ ও বি এটা অবশ্যই নব্বই ডিগ্রি হবে, যেহেতু এখানে চারটা নব্বই ডিগ্রি আছে। তো আমাদের এখন যে কোনো একটা ধরে কাজ করতে হবে, এটা হচ্ছে ও। তাহলে ত্রিভুজ এ ও বি এ, ত্রিভুজ এ ও বি এ, এই ত্রিভুজে লম্ব হচ্ছে ও এ, তারপর হচ্ছে ভূমি হচ্ছে ও বি, অতিভুজ হচ্ছে এ বি, যে যে বাহুটা সবচাইতে বড় সেটা হচ্ছে অতিভুজ। তাহলে আমরা জানি অতিভুজ স্কয়ার সমান লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার, এটা পিথাগোরাসের সূত্র থেকে আমরা জানি। তো এখানে দেখো অতিভুজ হচ্ছে এ বি, তাহলে এখানে লেখা হয়েছে অতিভুজ স্কয়ার সমান লম্ব স্কয়ার, লম্ব হচ্ছে ও এ, তো লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার, ভূমি হচ্ছে ও বি। তাহলে আমরা এই যে রম্বসের যে কোনো একটা বাহুর দৈর্ঘ্য নির্ণয় করতে পারলেই আমাদের পরিসীমাটা বের হবে। তো এ বি এর মানটা বের করব। তো দেখো এ বি স্কয়ার যা আছে তাই নামলো এখানে, তারপর ও এর মান হচ্ছে পনেরো, তার উপরে স্কয়ার, ও বি এর মান হচ্ছে আট, তার উপরে স্কয়ার। এখানে যা আছে তাই পনেরো স্কয়ার মানে পনেরো গুণ পনেরো করলে হবে দুইশো পঁচিশ, আট স্কয়ার মানে আট আট চৌষট্টি, তাহলে দুইশো পঁচিশের সাথে চৌষট্টি যোগ করলে হবে দুইশো উননব্বই। তো এ বির মান বের করতে হবে। তো এ বির মান বের করতে গেলে আমাদের কি করতে হবে, এই স্কয়ারটা ডান পাশে আমরা দিয়ে দেবো, এটা রুট হয়ে যাবে। আর যদি তোমরা এভাবে বুঝতে পারো এ বি স্কয়ার ইকুয়াল দুইশো উননব্বই, স্কয়ারটা ওঠাইতে গেলে উভয় পাশে কি করতে হবে, রুট করতে হবে বা বর্গমূল করতে হবে। এই যে স্কয়ার রুট কাটা, এ বি সমান দুইশো উননব্বই, রুট করলে যা হবে তাই, তাহলে দুইশো উননব্বইকে রুট করলে হবে সতেরো, তাহলে এ বির মান সতেরো সেন্টিমিটার। তাহলে খেয়াল করো এই যে এ বির মান সতেরো সেন্টিমিটার মানে বিসিও সতেরো সেন্টিমিটার, সিডি সতেরো সেন্টিমিটার, এডি সতেরো সেন্টিমিটার। তাহলে রম্বসের প্রত্যেকটা বাহু সমান হয়। তাহলে রম্বসের পরিসীমা আমরা এই সূত্র দিয়ে আমরা করতে পারি চার গুণ বাহুর দৈর্ঘ্য। তাহলে চার গুণ এবি হচ্ছে বাহু, তাহলে চারের সাথে এবির মান সতেরো আমরা গুণ করতে পারি, চার সতেরো কত হয় আটষট্টি। আশা করি বুঝতে পেরেছো। রম্বসের পরিসীমা আমাদের বের করা শেষ হয়ে গেল। আমরা পরবর্তী অঙ্কে চলে যাই। আট নম্বরে বলা আছে যদি তিন চার পাঁচ পিথাগোরিয়ান ত্রয়ী হয়, এখানে ত্রয়ী মানে হচ্ছে এই যে তিনটা বাহুকে বোঝানো হয়েছে, তবে three K four K five K Pythagorean ত্রয়ী হবে, যেখানে কে যে কোনো ধনাত্মক পূর্ণ সংখ্যা, তো কে হচ্ছে যে কোনো ধনাত্মক পূর্ণ সংখ্যা। উক্তিটির যথার্থতা যাচাই করো। তো চলো আমরা এটি সমাধান দেখে নেই।
তো খেয়াল করো এখানে আট নম্বরের সমাধান। মনে করি সমকোণী ত্রিভুজ এ বি সি এ, এখানে দেখতে পাচ্ছ পাশে একটা সমকোণী ত্রিভুজ আঁকানো হয়েছে, যার এই যে বি কোণ নব্বই ডিগ্রি, এ বি সমান আমরা ফোর কে ধরে নিয়েছি, তারপর বিসি সমান থ্রি কে ধরে নিয়েছি, তারপর এসি সমান ফাইভ কে ধরে নিয়েছি। তাহলে দেখো পিথাগোরাসের সূত্র হতে আমরা জানি অতিভুজ স্কয়ার সমান লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার। এখানে অতিভুজ হচ্ছে এই যে যেটা ময়ের মতো দেখতে পাচ্ছ লম্বা এসি, তাহলে অতিভুজ স্কয়ার সমান লম্ব স্কয়ার দিতে হবে, লম্ব হচ্ছে এবি, লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার, ভূমি হচ্ছে বিসি। তাহলে এসি এর মান হচ্ছে ফাইভ কে, এখান থেকে আমরা নিলাম, তো five K whole square equal A বির মান হচ্ছে ফোর কে, তারপর হোল স্কয়ার প্লাস বিসির মান হচ্ছে থ্রি কে, তারপর হোল স্কয়ার। তাহলে এই যে ফাইভ কে হোল স্কয়ার আছে, ফাইভের উপর স্কয়ার আছে, কে এর উপর স্কয়ার আছে, ফাইভের উপর স্কয়ার করলে হবে টোয়েন্টি ফাইভ, কে এর উপর স্কয়ার করলে কে স্কয়ার, ফোরের উপর স্কয়ার মানে হচ্ছে এখানে সিক্সটিন, কে এর উপর স্কয়ার মানে কে স্কয়ার, তারপর থ্রি এর উপর স্কয়ার আছে, কে এর উপর, থ্রি এর উপর স্কয়ার মানে নাইন কে স্কয়ার। তাহলে এখন খেয়াল করো এই যে পঁচিশ কে স্কয়ার যা আছে তাই নামানো হয়েছে, ষোলো কে স্কয়ারের সাথে নাইন কে স্কয়ার যোগ করলে হবে পঁচিশ কে স্কয়ার। তাহলে এখন খেয়াল করো এখানে এরকম আছে পঁচিশ কে স্কয়ার সমান পঁচিশ কে স্কয়ার। তাহলে এই যে এই স্কয়ারটা যদি তুলতে চাই উভয় পাশে কি করতে হবে, বর্গমূল করতে হবে। এই স্কয়ারটা একবার পঁচিশের উপরও আছে, একবার কে এর উপর আছে, এখানেও সেম, এই স্কয়ারটা একবার পঁচিশের উপর আছে, একবার কে স্কয়ার আছে। পঁচিশের উপর বর্গমূল করলে হবে পাঁচ, আর এখানে স্কয়ার রুট কেটে যাবে, থাকবে কে। সেম ভাবে এখানেও, ঠিক আছে। এটা আমরা এক নম্বর সমীকরণ দিলাম। তাহলে দেখো সমীকরণ ডান পাশ বাম পাশ কিন্তু সমান, five K equal five K. তাহলে কে এর যে কোনো ধনাত্মক পূর্ণ সংখ্যার ক্ষেত্রে এক নং সত্য। তো সত্যটা কেমন দেখো, তো এখানে একটা ধনাত্মক একটা পূর্ণ সংখ্যা দিয়ে দেখি, কে এর জায়গায় দুই দেই, পাঁচ দোকানে দশ, পাঁচ দোকানে দশ, তাহলে কি সমীকরণটা সত্য না? অবশ্যই সত্য। তাহলে three K comma four K comma five K Pythagorean ত্রয়ী হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো এটি। আমরা পরবর্তী ভিডিওতে পরবর্তী যে অঙ্কগুলো রয়েছে সেগুলো নিয়ে হাজির হব। শিক্ষার্থীরা ভালো থাকবে, আল্লাহ হাফেজ।